হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে, দেখো আমাদের কিন্তু সবগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। ড্রামাটিক টার্মসগুলো তোমাদের আমি বলে দিয়েছি, সাজেশন দিয়েছি। এছাড়া তোমাদের আমি ড্রামা থেকে 6 মার্কসের, 12 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি এবং সেগুলো তোমাদের হচ্ছে আমি ড্রামাগুলো তোমাদের আমি পড়িয়ে দিয়েছি। তোমরা অনেকেই বলছিলে যে ম্যাম আপনি যে সাজেশনগুলো দিয়েছেন তো সেই কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইজ করে দিলে ভালো হয়, তাহলে তোমরা পরীক্ষায় ভালো করে লিখতে পারবে। অ্যাটলিস্ট তোমরা যদি কিছুটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার যদি করা থাকে, দেন তোমরা কিন্তু বানিয়ে হলেও পরীক্ষায় লিখে আসতে পারবে। তো ওই জন্যই তোমাদের আজকে আমি ইডিপাস থেকে, ঠিক আছে, দুটা কোয়েশ্চেন যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, ইডিপাস থেকে 12 মার্কসের দুটা কোয়েশ্চেন, একটা হচ্ছে Oedipus as a tragic hero, আর একটা হচ্ছে Oedipus as a victim of fate. Quite similar, দুটো কোয়েশ্চেনই প্রায় একই অ্যান্সার, তবুও কিছু কিছু ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। তো সেগুলোই আজকে তোমাদের ক্লাসে আমি আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, নাম্বার দুটো দেওয়া আছে এই কর্নারে, তোমরা দেখে নিতে পারো। তোমাদের কোনো কোয়ারি থাকলে অ্যাডমিশন সংক্রান্ত, ফিস সংক্রান্ত, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত কোয়ারিকে তোমাদের জিজ্ঞেস করতে পারো। এবং কোর্স ফি হচ্ছে 999 টাকা, যেটা আমাদের শুরু থেকেই ছিল, ওটাই কিন্তু এখনো আছে। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু ওই অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা যাবতীয় সব নোটস কিন্তু পেয়ে যাবে একেবারে। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিক। দেখো ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে Oedipus as a tragic hero. যদি আমরা ইডিপাসের ড্রামাটা দেখি, ঠিক আছে, তবে আমরা দেখতে পাবো যে এই ড্রামাটাতে কিন্তু আসলেই এটা ভীষণ ভীষণ পরিমাণে এটা ড্রামাটিক। ঠিক আছে, কিভাবে দেখো, প্রথমত ইডিপাসের বাবা মার কাছে একটা প্রফেসি আসে, যেখানে বলা হয় যে তাদের সন্তান সে তার বাবাকে হত্যা করবে এবং তার মাকে হচ্ছে বিয়ে করবে। ঠিক আছে, ইডিপাসের বাবা এবং মা তারা কে? তারা হচ্ছে থিবিসের কিং অ্যান্ড কুইন। কিং এর নাম হচ্ছে কিং লেয়াস আর কুইন হচ্ছে জোকাস্টা। তো তাদের কাছে এটা প্রফেসি আসে যে তাদের ছেলে হচ্ছে কিং লেয়াসকে মেরে ফেলবে এবং জোকাস্টাকে বিয়ে করবে। এটা শোনার পরে তারা কি করে, তাদের সন্তানকে হচ্ছে একটা শেপার্ডের কাছে দিয়ে দেয়। ঠিক আছে, তাই তারা কোনো রকমের রিস্ক নিতে চায়নি।
এইবার আরেকটা প্রফেসি পাওয়া যায় যখন ইডিপাস হাত ঘুরে ওই শেপার্ডের থ্রু থেকে করিন্থ বলে একটা জায়গা আছে, সেই করিন্থের রাজসভায় এসে পৌঁছায়। কিভাবে তোমাদেরকে আমি গল্পে পড়িয়েছিলাম, আবার বলছি। যখন কিং লেয়াস আর কুইন জোকাস্টা যখন আর কি ইডিপাসকে ওই শেপার্ডের কাছে দেয়, সেই শেপার্ড কিন্তু ওই ছোট্ট ইডিপাসকে আর কি মারতে পারে না। তো তাকে সেই শেপার্ড কি করে, একজনের হাতে দিয়ে দেয় যে কিনা কোইন্সিডেন্টলি ছিল করিন্থের মেসেঞ্জার। এবং সেই করিন্থের মেসেঞ্জার কি করে, সে ছোট্ট ইডিপাসকে করিন্থের কিং আর কুইন যারা হচ্ছে নিঃসন্তান ছিল তাদের হাতে দিয়ে দেয়। ঠিক আছে, এইভাবে থিবিস থেকে ইডিপাস চলে যায় কোথায়, করিন্থে। এবং করিন্থের রাজসভায় সে বড় হয় এবং সে নিজেকে করিন্থের প্রিন্স বলে মনে করে। অন্যদিকে যখন ইডিপাস বড় হয় তার কাছেও একটা প্রফেসি আসে যে সে তার নিজের বাবাকে হত্যা করবে এবং নিজের মাকে হচ্ছে বিয়ে করবে। ঠিক আছে, তো তার মনে হয় যে এই করিন্থের কিং আর কুইন তার আসল বাবা মা, তো তাদেরকে মানে তাদের লাইফ রিস্ক যাতে না হয় সেজন্য সে কি করে, সে করিন্থ ছেড়ে বেরিয়ে পড়ে। ট্র্যাজেডিটা কেমন দেখো, যে ওর আসল বাবা মা ওকে নিজেদের থেকে দূরে সরিয়ে দিয়েছিল এবং অন্যদিকে ও নিজের নকল বাবা মাকে বাঁচানোর জন্য, ঠিক আছে, নিজের ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। এবং রাস্তায় আমরা দেখি যে বলে না যে মানুষের যেটা কপালে থাকে ডেস্টিনি, সেটাই কিন্তু হচ্ছে অবশ্যই ফলে। ঠিক আছে, এবং আমরা দেখি যে ইডিপাস যখন করিন্থ ছেড়ে বেরিয়ে পড়ে তখন রাস্তায় এক বয়স্ক লোকের সঙ্গে তার আর্গুমেন্ট হয়, হাতাহাতি হয়। এক পর্যায়ে কি হয়, কোনোভাবে ইডিপাস সে লোকটিকে মেরে ফেলে এবং সেখান থেকে চলে যায়। ঘুরতে ঘুরতে ইডিপাস থিবিসে পৌঁছয়। সেই সময় থিবিসের কিং লেয়াস তিনি মৃত ছিলেন, ঠিক আছে, তিনি মারা গেছেন। এবং থিবিস সেই সময় একটি খুবই মানে বড়সড় একটা প্রবলেম ফেস করছিল। ঠিক আছে, এক ধরনের জন্তু যার নাম হচ্ছে স্ফিনিক্স, সে হচ্ছে ওই থিবিসের পুরো লোক মানে থিবিসের লোকদেরকে পুরো আর কি কন্ট্রোল করছিল, ওদেরকে আর কি খেয়ে ফেলছিল। একটা অদ্ভুত একটা রিডল রাখে এবং সেই রিডল কিন্তু ইডিপাস সলভ করতে পারে এবং তাকে থিবিসের লোকরা অ্যাজ এ কিং নির্বাচন করে। এবং সিংহাসনে বসার পরে সে কি করে, সে উইডো কুইন জোকাস্টাকে বিয়ে করে। এতদূর সব ঠিকঠাক ছিল, ঠিক আছে, কিন্তু ইডিপাস এটা বোঝেনি, ঠিক আছে, যে যেই প্রফেসি থেকে বাঁচার জন্য ও দূরে ভাগছিল সেই প্রফেসি ওর পেছন পেছন আসছে। কিভাবে দেখো, মানে সে কল্পনাও করতে পারেনি যে যেই প্রফেসি থেকে বাঁচার জন্য সে করিন্থ ছেড়ে বেরিয়ে পড়ে, অর্থাৎ যাকে সে নিজের বাবা মা মনে করে এবং যাদের সিকিউরিটির জন্য সে করিন্থ ছেড়ে বেরিয়ে পড়ে, সেই মা মানে তাদেরকে বাদ দিয়ে ওর আসল যে মা, যেটা প্রফেসিতে বলা হয়েছিল যে সে তার নিজের মাকে বিয়ে করবে, সে জোকাস্টাকেই কিন্তু সে আলটিমেটলি বিয়ে করে। এবং রাস্তায় যার সাথে তার আর্গুমেন্ট হয়েছিল, যাকে সে মার্ডার করেছিল, সেই লোকটি ছিল আসলে তার বাবা কিং লেয়াস। অর্থাৎ যে প্রফেসিটা তাকে দেওয়া হয়েছিল যে সে তার নিজের বাবাকে নিজে মারবে এবং মাকে বিয়ে করবে, সেটা কিন্তু আলটিমেটলি ফলে যায়, ঠিক আছে। এছাড়াও দেখো তার মধ্যে তার কিছু ট্র্যাজিক আমরা ফিচার্স পাই, যেরকম দেখো যে যখন আর কি আবার কয়েক বছর পরে যখন সেম থিবিস আবার হচ্ছে ওই প্লেগ থেকে যখন আর কি ভুগছিল, তখন কিন্তু অরিকল থেকে এটা বলা হয়েছিল যে যদি কিং লেয়াসের মার্ডারারকে খুঁজে বার করা যায় তবেই কিন্তু এই প্লেগটা, এই যে প্যান্ডেমিকটা, সেটা হচ্ছে দূর হবে। এবং সে এতটাই মানে ডেসপারেট হয়ে যায় ইডিপাস তার দেশের লোককে বাঁচানোর জন্য, যে সে কি করে, সে হচ্ছে প্রাণপণে চেষ্টা করে যে কিভাবে কিং লেয়াসের মার্ডারারকে খুঁজে বার করবে, ঠিক আছে। তখনও পর্যন্ত সে কিন্তু ভাবেনি যে যাকে খুঁজতে এত লোকজন লাগানো হচ্ছে সে লোকটি সে নিজেই, ঠিক আছে। তো যখন তার মানে তার মধ্যে তার এই যে মানে দেশের লোককে, দেশকে বাঁচানোর যে আর কি আকুলতা, সেটা কিন্তু বেশ আর কি প্রশংসা করার মতো। এবং আমরা দেখতে পাই যখন সে জানতে পারে করিন্থের মেসেঞ্জারের কাছ থেকে যে আসলে করিন্থের কিং আর কুইন তার নিজের বাবা মা না, ঠিক আছে, এবং তার মধ্যে কিন্তু তার জন্ম বৃত্তান্ত নিয়ে একটা কিউরিসিটি কাজ করে। সে তখন করিন্থের মেসেঞ্জার থেকে জানতে পারে যে তাকে একজন শেপার্ড তার হাতে ইডিপাসকে তুলে দিয়েছিল। তখন সে দায়িত্ব নিয়ে সে শেপার্ডকে ডেকে পাঠায় এবং সেই শেপার্ড কিন্তু সবটা এসে রিভিল করে। এর মধ্যেই ছিল একজন ক্যারেক্টার যে কিনা শুরু থেকে সবটা জানতো, সে আর কেউ না, সে হচ্ছে থিবিসের ওল্ড প্রফেট, ঠিক আছে, যার নাম হচ্ছে টাইরেশিয়াস। টাইরেশিয়াস কিন্তু শুরু থেকে সবটা জানতো। সে ভেবেছে যে যদি সে একবার রিভিল করে দেয় তবে ইডিপাসের এই যে মানে আসল পরিচয় যদি একবার বাইরে চলে আসে তাহলে কিন্তু সেটা সবার জন্যই আর কি ঠিক হবে না, না ইডিপাসের জন্য, না জোকাস্টার জন্য, আর না পুরো থিবিসের জন্য। তাই কিন্তু সে প্রথমে রিফিউজ করে সত্যিটা বলতে, বাট আলটিমেটলি যখন ওই শেপার্ড সবটা রিভিল করে তখন টাইরেশিয়াসও কিন্তু সবটা বলতে বাধ্য হয়। এবং আমরা শেষমেশ এটা দেখতে পাই যে এটা বলে দেওয়াই ছিল ইডিপাসের কাছে, এটা বলাই ছিল যে কিং লিয়াসের মার্ডারারকে আর কি খুঁজে পেলে তাকে কিন্তু শাস্তি পেতে হবে এবং সেই শাস্তি স্বরূপ তাকে হচ্ছে থিবিস থেকে চলে যেতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু থিবিস এই ভয়ঙ্কর মহামারী থেকে মুক্তি পাবে। এবং ইডিপাস যখন সে তার আসল পরিচয় জানতে পারে, সে কিন্তু সে তার মানে যোগ্য কিংয়ের মতোই কাজ করে, সে নিজেই নিজেকে অন্ধ করে দেয় এবং সে সেই রাজ্য থেকে বেরিয়ে পড়ে, ঠিক আছে? তো যদি আমরা গল্পটাকে শুরু থেকে দেখি যে কোথাও গিয়ে কিন্তু আমরা ইডিপাসের চরিত্রের মধ্যে বেশ মানে তাকে কিন্তু এখানে ট্র্যাজিক ফিগার হিসেবে দেখানো হয়েছে, ঠিক আছে? কেননা সে মানে ছোট থেকেই যখন মানে জন্মের পরই সে তার আসল বাবা মাকে কাছে পায়নি, ঠিক আছে? তারপরে যেই প্রফেসি থেকে বাঁচতে, যেই প্রফেসিটাকে সত্যি হতে দেবে না বলে সে এত বড় ডিসিশন নেয়, সেই প্রফেসি আলটিমেটলি সত্যি হয়ে যায় এবং সে তার নিজের হাতে নিজের বাবাকে খুন করে এবং নিজের মাকে বিয়ে করে। এর থেকে বড় মানে ট্র্যাজিক, এর থেকে বড় লজ্জার আর কিছু ছিল না ইডিপাসের কাছে। এবং সেই লজ্জা ঢাকতে কিন্তু সে শেষ পর্যন্ত নিজেকে আর কি ব্লাইন্ড করে দেয় এবং সেখান থেকে চলে যায়, ঠিক আছে? এবং সে চলে যাওয়ার পর কিন্তু থিবিস হচ্ছে আবার আগের মতো হয়ে যায়। তো ওভারঅল যদি আমরা ইডিপাসের ক্যারেক্টারটাকে দেখি তাহলে আমরা কিন্তু তাকে অ্যাজ এ ট্র্যাজিক ফিগার হিসেবে কনসিডার করতেই পারি, ঠিক আছে? তো ফার্স্ট কোয়েশ্চেনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো 2 নাম্বার কোয়েশ্চেনটাও অনেকটাই সিমিলার, অনেকটাই সিমিলার। দেখো ইডিপাসকে ভিকটিম অফ ফেট কেন বলা হয়েছে? ভাগ্যের ভিকটিম। দেখো আমরা যতই মানে দেখো ইডিপাসের মধ্যে কিছু নেচার ছিল, কিছু বাজে কিছু অ্যাটিটিউড তার মধ্যে ছিল। সে নিজেকে হচ্ছে তার মধ্যে হিউব্রিস জিনিসটা ছিল, মানে অ্যারোগেন্স ব্যাপারটা। সে এই যে প্রফেসিটাকে চ্যালেঞ্জ করেছিল, সে হচ্ছে তার মধ্যে একটা ঔদ্ধত্য, একটা অহংকার একটা ভাব ছিল, ঠিক আছে? কিন্তু সে এটা মানে বুঝতে পারেনি যে তার এই অহংকার, তার এই অ্যারোগেন্স, এই সমস্ত কিছু কিন্তু ভাগ্যের আগে, ডেস্টিনির আগে কিছুই না, ঠিক আছে? এবং যার দরুন কি হয়েছিল, সে যতই চেষ্টা করেছিল যে সবটা আর কি মানে সামলে আনার, শেষ পর্যন্ত যখন তার হাত থেকে সবটা বেরিয়ে যায়, সে যখন বুঝতে পারে যে আসলে এই থিবিসের তার জন্য আর কিছুই নেই, ঠিক আছে? সে এই থিবিসের কিংকে মেরেছে, তার থেকেও বড় কথা সে নিজের হাতে তার নিজের বাবাকে মেরেছে, তার জন্মদাতা বাবাকে, এবং তার নিজের মাকে সে বিয়ে করেছে, এবং তার মায়ের সঙ্গে সে শারীরিক সম্পর্ক করেছে এবং তাদের একটি সন্তানও আছে। তো এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় মানে অপমানের আর কিছুই নাই। ফলস্বরূপ আমরা এটাও কিন্তু দেখি যে জোকাসটাও কিন্তু এত বড় লজ্জা সহ্য করতে না পেরে সুইসাইড করে। এবার দেখো বাবাকে নিজের হাতে খুন করেছে, বাবা মৃত, মাকে বিয়ে করেছে, সেই মাও সুইসাইড করে নিল। তার কাছে কিন্তু বেঁচে থাকার মতো আর কোনো অবলম্বন ছিল না, কেননা গোটা থিবিসের লোক তাকে কি অপছন্দ, মানে যদি তার এই কথা জানতে পারে তবে তাকে কি ঘৃণা করবে, তাকে তার প্রতি একটা মানে বিদ্বেষ নিয়ে তার দিকে তাকাবে, সেটা কিন্তু সে সহ্য করতে পারেনি। অথচ সে কিন্তু থিবিসকে ভালোবাসতো। থিবিসকে রোগমুক্ত করার জন্য সে কিন্তু ক্রেয়নকে বলেছিল যে যে করেই হোক এই মহামারীকে রোগ মানে মহামারীকে আর কি দূর করতে হবে। এবং সে কিন্তু ক্রেয়নকে সেই হিসাব মতো ডেলফির কাছে পাঠিয়েও দিয়েছিল, ডেলফি অরিকলের কাছে, ঠিক আছে? এবং যখন অরিকল থেকে সে জানতে পারে যে এই রাজ্যে অর্থাৎ থিবিসেই হচ্ছে কিং লেয়াসের মার্ডারার আছে, সে কিন্তু এক মুহূর্ত সময় নষ্ট না করে যত লোকবল সমস্ত কিছু লাগিয়ে দেয় সেই মার্ডারারকে খুঁজে বার করার জন্য। এর থেকে আমরা এটাই বুঝি যে সে কিন্তু হতে পারে তার মধ্যে অ্যারোগেন্ট ব্যাপারটা ছিল, হতে পারে সে অনেক ভুল কাজ করেছে, কিন্তু একজন রাজা হিসেবে, একজন মানুষ হিসেবে কিন্তু সে হচ্ছে আইডল ছিল, সে আদর্শ ছিল, ঠিক আছে? কিন্তু হচ্ছে ভাগ্যের হাতে, ফেটের হাতে কিন্তু সে একজন ভিকটিমে পরিণত হয়। কাজেই আমরা ইডিপাসকে ভিকটিম অফ ফেট হিসেবে কিন্তু কনসিডার করতেই পারি। তো স্টুডেন্টস, আজকে এ দুটাই কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.